আজকে আমি দেখাচ্ছি আপনাদের ভেন্ডির একটি রেসিপি। তার জন্য ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি পরিষ্কার করে। কড়ায় তেল দিয়ে দিলাম, এর মধ্যে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু হলুদ দেবো ওর মধ্যে। এটা ভাজা ভাজা করে নেবো খুব ভালো করে। খুব কচি ছোটো ছোটো ভেন্ডি দেখতেই পাচ্ছেন। ভাজা ভাজা একটু করে নেবো ভালো করে নাড়াচাড়া করে। এরপরে আমি নুন দিয়ে দিলাম। নুন দিলে আর একটু নরম হয়ে যাবে। আর দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেটা আমি তেলেই দিতে পারতাম, তো তেলে দিলে গন্ধটা খুব একটা এ হয় না, এতে দিলে ভালো হয়। তেলে দিলে অনেক সময় তেতকুটে লাগে, ওই জন্য আমি তেলে দিলাম না। ভেন্ডির ঝালে সবসময় তেলে দিলে ভালো হয় না। এবার এর মধ্যে আমি দেবো লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখছেন এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে দেবো সর্ষে আর পোস্ত বাটা। এখানে আছে 2 চামচ সর্ষে আর পোস্ত বাটা। খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, ভাজার সময় প্রায় সেদ্ধ হয়ে এসছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে এর মধ্যে 1 চামচ আমি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দেবো। দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার ভেন্ডির ঝাল, নামিয়ে আমি সার্ভ করে দিলাম। এটা খেতে শুকনো ভাতে মেখে খাবেন, খুব ভালো লাগে খেতে।